নতুন কাড়া নাকি?
হ্যাঁ নতুন। দেখো আমি লিলি মানে নতুন।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়িতে এখন কটা কাড়া আছে?
এখন কাড়া মোটামুটি এখন দুটো আছে, তো একটা আমার ঘরে আছে, একটা বাইরে আছে।
এখন এইটা লাগলে তিনটে হয়ে যাবে।
হ্যাঁ এটা লাগলে তিনটে হিরা। আরে একটা হারিয়ে গেলি তো ওটা দেখো হারিয়ে গেলি মানে শেষ হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তো উয়ার পরিবর্তে আমাকে নিতে হবে জায়গাটা পূরণ করার জন্য।
হুম
হ্যাঁ এখন তিনটা, এখন ঘর পৌঁছালো তিনটা, একটা রাস্তায় আছে, একটা বাড়িতে আছে, একটা অন্য গায়ে আছে।
মানে এখন যে আপনি কাড়া লিখছেন, এটা কোন গ্রাম থেকে লিখছেন, কোথায় মিললেন?
হ্যাঁ এটা লাগছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পরিদা চ্যানেলে। তাই ছোটদেরকে স্নেহ ভালোবাসা, বড়দেরকে শতকোটি প্রণাম জানিয়ে একটা ভিডিও শুরু করতে চলেছি। তো তাই বলে রাখি, কোনো ব্যক্তি যদি এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওর মধ্যে বা আমার বা এইখানে যে আছে মালিক, ওনার যদি ভিডিওর মধ্যে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, সরাসরি আমি মালিকের কাছে মাইক্রোফোনটা সরাসরি একটা মালিককে, বিশাল সুনামধন্য মালিককে পাইছি সামনে। তো ইনি কাড়া লেগেছে, কোথা লেগেছে, কত নিল বা মালিকের সম্পূর্ণ পরিচয় এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো দাদা নমস্কার, তো আপনার পরিচয়টা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম মানিক মাহাতো, গ্রাম সিদপুর, পোস্ট গোবিন্দপুর, থানা টামনা, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা।
হুম
তো আপনি এখন উপস্থিত কোথায় আছেন?
আমি আছি এখন লাগছি।
মানে কাড়া লাগছেন, মানে নতুন কাড়া নাকি?
হ্যাঁ নতুন। দেখো আমি লিলি মানে নতুন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার হাতে নতুন কি?
হ্যাঁ আমার হাতে নতুন।
এবারে ওটা করো, মালিকের কাছে আগে থাকবে কি? কি তো আজ হঠাৎ মানে কাড়া নিলেন, তো আপনার বাড়িতে এখন কটা কাড়া আছে?
হ্যাঁ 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 এখন কাড়া মোটামুটি এখন দুটো আছে, তো একটা আমার ঘরে আছে, একটা বাইরে আছে।
মানে আপনার এখন বর্তমান দুটো, একটা ঘরে আর একটা বাইরে নাকি?
হ্যাঁ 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 এইটা নিয়ে তিনটে।
তাহলে এখন এইটা লাগলে তিনটে হয়ে যাবে।
হ্যাঁ এইটা লাগলে তিনটে হিরা।
তো হঠাৎ আপনি এত কাড়া নিচ্ছেন, এটা কি ব্যাপার আছে?
আরে দেখুন আগেও তো ছিল, এটা তো আর হঠাৎ করে লিয়া হয় নাই।
হুম হুম না বলে আগে ছিল তো বলে।
একটা ধরুন সেদিন শুনো, একটা হারিয়ে গেলি তো ওটা দেখো হারিয়ে গেলি মানে শেষ হয়ে গেল।
হ্যাঁ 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 শেষ হয়ে গেল।
তাহলে এখন তো উয়ার পরিবর্তে আমাকে নিতে হবে জায়গাটা পূরণ করার জন্য।
হুম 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 তাহলে এখন বর্তমান আপনার কাছে মোট তিনটে কাড়া নাকি?
হ্যাঁ এখন তিনটা, এখন ঘর পৌঁছালো তিনটা।
মানে লিয়া হলে মানে ঘর পৌঁছবে কি?
হ্যাঁ এখন তো ঘর পৌঁছে নাই
এটা আগে এটা বাইরে পেলিয়ন দিয়ে নাই যাবেন কি?
না, সেটা কি আর দেখো কোনো তো আর পয়সা দিয়ে লিয়া না।
হুম হুম হুম
দেখো পিছলে হবে।
তো তাহলে এখন আপনার মোট তিনটে কাড়া কি?
হ্যাঁ, তিনটে কাড়া। হ্যাঁ,
তো একটা বাড়িতে আছে আর এখন একটা রাস্তায় আছে।
একটা রাস্তায় আছে, একটা বাড়িতে আছে, একটা অন্য গায়ে আছে।
হুম হুম হুম। তো আপনি তো লড়াইয়ের অলরেডি ডাক নিয়ে নিয়েছেন, তো আপনার আসলে কতগুলো কাড়া থাকছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাড়া আছে মোট এগারোটা।
এগারোটা নাকি?
হ্যাঁ,
তো এগারোটা মধ্যে জোড়া কতগুলো কনফার্ম হয়েছে?
জোড়ায় একমাত্র দশটার হয়ে গেছে, একটা বাকি আছে, সেটা হচ্ছে মনোজ বাড়ি।
একটা বাকি আছে নাকি?
হ্যাঁ, বাকিগুলো সব হয়ে গেছে।
মনোজ ভাই এক নম্বরটা নাকি?
হ্যাঁ, এক না, ওয়ারটা ওয়ারটা আছে তোমার পাঁচ নম্বর আছে, ওইটা বাকি আছে।
পাঁচ নম্বর আছে। হুম হুম। তাহলে এক নম্বরে কোন মালিক জোড়া পাইছে?
এক নম্বরে পাইছে তোমার ইয়া কি বলে হারাধন মাহাতো লাউতাড়া, প্রাইস আছে একান্ন হাজার।
ওটা প্রাইস কত আছে? তাতে কিছু অফার টফার আছে নাকি?
না না, কোনো অফার তোফার না, ভাগাই নিতে হবে।
কোনো অফার নাই, ভাগাই নিতে ভাগালে পুরাটাই অফার নাকি?
হ্যাঁ হ্যাঁ, দু নম্বরে আমার নিজেরটা আছে।
আর দু নম্বরে নিজেরটা, মানে নিজের কোনটা ওই ঘর আছে?
হ্যাঁ, এইটা এইটা হ্যাঁ, এটা একত্রিশ হাজার।
ও এই এখন লাগছে না, ওইটা কত আছে প্রাইস? একত্রিশ। এটা জোড়া হয়েছে?
হ্যাঁ,
এটা জোড়া কে পাইছে?
এটা পেয়েছে তোমার চিনিবাস মাহাতো গাড়া ফুসড়ো।
গাড়া ফুসরু। এবার তিন নম্বরে?
তিন নম্বরে তিন নম্বরে আছে তোমার উম কি বলে আমাদের আছে তোমার এইখানে তো সেই খেয়াল হচ্ছে না বাবু, মানে
হুম হুম। তো ওটা জোড়া কনফার্ম হয়েছে?
ভারীডি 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 আমার ধরুন বড় আছে তোমার ডুমেশ্বল, এবার জোড়া পাইছে ভারীডি,
বাইরেডি। হুম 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 হুম। ওটা প্রাইস কত আছে?
প্রাইস আছে পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ,
এবার চার নম্বরে?
চার নম্বরে জোড়া পাইছে তোমার লাকড়াখন্দা, বুঝলে, প্রাইস আছে দশ হাজার।
হুম। ওটা প্রাইস, ওটা প্রাইস পাঁচ নম্বরে?
পাঁচ নম্বরে পাইছে পাঁচ নম্বর এবং ছ নম্বর,
হুম হুম
পাঁচ নম্বরটা বাদ আছে, এবং ছয় সাত জোড়া পাইছে তোমার ইয়া জবলা, জবলা উয়ারে খাল বোর্ডে আর আমাদের খাল বোর্ডে, তাদের কাড়াগুলো আছে উয়ার, মানে উয়ার দুটো আমাদের দুটো, প্রাইস আছে দশ দশ, বুঝলে,
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। দশ দশ, পাঁচ আর ছয়।
পাঁচ আর ছয়, ছয় আর সাত।
হ্যাঁ হ্যাঁ, ছয় আর সাত।
হ্যাঁ,
এইবারে আট, আট নম্বর
আটে আটে পাইছে বাবু, ওটা ঠিক বলতে লাগছি, তবে জোড়া সবে হয়ে গেছে, বুঝলে, মানে কারণ সেই আধার না দেখলে বলতে পারছি না, বুঝলে, আর সে অন্য গায়ের কারণে অতটা খেয়াল আসছে না আর কি।
মানে খেয়াল হচ্ছে না, জোড়া সবে। হুম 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 হুম। তো হুম, তো এখন যে আপনি কাড়া লিখছেন, এটা কোন গ্রাম থেকে লিখছেন?
হ্যাঁ, এটা লাগছে গিদিঘাটি।
গিদিঘাটি।
হ্যাঁ, নিতাই মোদক।
মালিকের নাম বলতে পারবেন? নিতাই মদক। মানে যে সে বানেশ্বর মাহাতোর সঙ্গে প্রতিদ্বন্দ্বী করেছিল, ওই ওই মালিকের কাড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই মালিকের কাড়া, ওই কাড়াটাই।
ওই কাড়াটাই।
হ্যাঁ
ও, তো এটা অলরেডি আপনি কিনে ফেললেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কত কতই মানে কিনলেন?
ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার।
মানে পুরা রকড় ক্যাশ দিয়ে কি?
হ্যাঁ, রকড় কেস দেখো, ও তো কিনেছিল তখন রকড় কেসই কিনেছিল না, ও তো আর ধারে কিনে নাই।
হুম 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 হুম। তাইলে এখন দর্শককে মানে আপনি লড়াই দেখাবেন কি?
আর দেখুন, আমরা তোমার কারা নিয়েছি মানে জোড়া কনফার্ম হয়ে গেছে, মানে লড়াই দেখাবার জন্য, তারপরে ইয়ার মনোমর্জি নাকি
দেখাবেন, হ্যাঁ। হুম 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 হুম। তো আপনার লড়াইয়ের ডেটটা হচ্ছে কবে?
বারোই আশ্বিন।
বারোই আশ্বিন।
হুম,
তো বারোই আশ্বিন যে লড়াই বললেন, তো মোটামুটি লড়াইটা শুরু হবে কটার দিকে?
হ্যাঁ, লড়াই শুরু প্রায় মোটামুটি তোমাকে বলে দিচ্ছি যে ধরুন না আটটা, আটটাকে আমরা লড়াই স্টার্ট করে দিব।
স্টার্ট করে দিবেন।
হুম,
তো আটটাকে যে লড়াই স্টার্ট করবেন ওটা মানে এক নম্বর শুরু হবে কেন?
না না, এক নম্বর কি আর আটটায় ছাড়া যায়?
হুম।
তাইলে দর্শক তো তোমার সব পৌঁছিবে নাই না, তাইলে তোমার হবে নাই, ওই ছোট গুলা দু একটা আছে ওইগুলা পার করে দিব।
তো মোটামুটি দর্শক তো বেশিরভাগ এক নম্বর। হুম। তাহলে দর্শক তো বেশিরভাগ এক নম্বর দেখার জন্যই উপস্থিত হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো এক নম্বরটা মোটামুটি কতক্ষণ দর্শক দেখতে পাবে?
সাড়ে দশটা।
সাড়ে দশটা, মানে ওটা আপনার কাড়া ঢুকিয়ে যাবে কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আর ওই কাড়া লড়াই থাকছে কি আর অন্য কোনো প্রোগ্রাম থাকছে?
না, অন্য কোনো কিছু নাই।
মুরগা পাড়া তাড়া,
মুরগা পাড়া থাকবে, প্রচন্ড মুরগা লড়াই হয়।
তো ওটাই প্রাইস কেমন থাকবে?
প্রাইজ প্রাইজ খুব একটা থাকে নাই, তবে খুব একটা হালকা হালকি থাকবে কি, বুঝলে?
হুম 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 হুম
খুব একটা হালকা মানে দমে একটা ভারী থাকবে না, তবে হালকা হালকি থাকবে কি, বুঝলে?
হুম হুম থাকবে। নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, কারণ এই ভিডিওটা রাস্তায় করা হচ্ছে মানিকদের সাথে, কাড়া সাথে নিয়ে যাচ্ছে, তাই একটু অসুবিধার মাধ্যমে ভিডিও আছে, তাই ভিডিওর মধ্যে অবশ্য ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্য ক্ষমা করে দেবেন। এইবারে নিয়ে যাওয়ার মুহূর্ত আপনারা এই ভিডিওর শেষ প্রান্তে আমি তুলে দিচ্ছি। তাই ততক্ষণ সুস্থ থাকুন, সবল থাকুন, পরে একটা কোনো ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।
তারপর
<laughs>